একটা হচ্ছে কি যে জুতাটা যে পরে সেই বুঝে যে জুতার পিনটা কোথায় বেশি আঘাত দিচ্ছে। তো এটা সত্য কথা যে স্কোর দিয়ে হয়তো অনেক সময় ভয়াবহতাটা বোঝা যায় না, বিশেষত যারা একটা বিশেষ বাধা মুখোমুখি হচ্ছেন পেশাগত কারণে। আমি একটা অন্য বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে, এবং সেটার সাথে আমাদের ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টাও জড়িত। কন্টেন্ট ক্রিয়েট করলে সেটা যখন কোনো একটা বিশেষ রাজনৈতিক গোষ্ঠী বা ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে যায়, তখন সেই কন্টেন্ট ক্রিয়েটরকে নানানভাবে হয়রানি করা হয়। কিন্তু নানান রকম কন্টেন্ট যখন আমার নামে আর ইফতেখার ভাইয়ের নামে বানায়, তখন না সরকার ওটা মনিটর করে, না সরকার ওই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কখনো জিজ্ঞাসাবাদ করে। আমরাও নীতিগত অবস্থানের কারণে সাইবার সিকিউরিটি বলেন, ডিজিটাল সিকিউরিটি বলেন, ওই আইনগুলোর যেহেতু আমরা নেতিবাচক প্রয়োগের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, সেজন্য ওই আইনের অধীনে আমরা আর প্রতিকার চাইতে পারি না। ফলে এটা আমাদের একটা বাড়তি বিপদ হয়ে যায়। এবং এইগুলো কারা করে, এইটা আমাদের দেশের আইন প্রয়োগকারী সংস্থা, ইন্টেলিজেন্স এজেন্সি জানবে না, এটা তো হতে পারে না। আর আমি নাগরিক, আমি তার কাছে নিরাপত্তা চাই বা না চাই, আমাকে নিরাপত্তা দেয়া কিন্তু তার দায়িত্ব। তো যখন এরকমভাবে কন্টেন্ট ক্রিয়েট করে আমাদেরকে ডিফেম করা হয়, এবং আমি আমার আর ইফতেখার ভাইয়ের ক্ষেত্রে খেয়াল করেছি যে আমাদের কোনো একটা বক্তব্য যদি কোনো একটা মিডিয়াতে জনপ্রিয় হয়, লোকে ওটাকে গ্রহণ করে, তার নিচে কতগুলো সমালোচনা আমাদের নামে বাধা থাকে। এই সমালোচনাগুলো কতগুলো এমন আইডি থেকে আসে যে আইডিগুলোকে ট্রেস করা যায় না। এবং ধরেন অনেক ভালো ভালো কমেন্ট আসলো, আটশোটা ভালো কমেন্ট আসলো, শেষে গিয়ে নিউয়েস্ট কমেন্টে আমার সম্পর্কে আগে একটা খারাপ কথা বলতো, এখন আরেকটা খারাপ কথা বলে, এটা নতুন এডিশন হয়েছে। তো আমরা বুঝবার চেষ্টা করি যে এগুলো কোথা থেকে আসে, কারণ আমাদেরকে নিরাপত্তা তো সরকারকে দিতে হবে। এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে তো সরকার ব্যবস্থা নেয় না। আরেকটা কথা স্পষ্ট করা দরকার যে সকল দেশেই সরকারের হাতে নিয়ন্ত্রণমূলক কিছু আইন থাকে, কিন্তু যখন একটা গণতান্ত্রিক আবহ ঠিক থাকে তখন সেই নিয়ন্ত্রণমূলক আইনগুলো সরকারকে প্রয়োগ করতে হয় না। অনেক বছর কিন্তু স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের প্রয়োগের কথা আমরা শুনছিলাম না, কারণ ওটার জায়গা নিয়ে নিয়েছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। হ্যাঁ, তো সরকার যদি নিয়ন্ত্রণ করতে না চায়, সরকার যদি নিয়ন্ত্রণের মনস্তত্ত্ব থেকে বের হয়ে আসে, তাহলে এই আইনগুলো নিয়েও আমরা হয়তো এত কঠিন অবস্থানে যেতাম না। কিন্তু সরকারের মনস্তত্ত্ব নিয়ন্ত্রণ, এবং সরকারের মনস্তত্ত্বটাই হচ্ছে নিয়ন্ত্রণ করে ফেলা। এবং এই নিয়ন্ত্রণটা সরকার কেন করতে চায়? সরকার কি সত্যিকারেই নিজেকে গণতান্ত্রিক দাবি করে? যদি সত্যিই গণতান্ত্রিক দাবি করে, তাহলে বিরোধী মত কোন পর্যন্ত যাবে এটা তো সরকার আসলে বলে দিতে পারে না। বিরোধী মত অনেক দূর পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি। আমার কাছে আরো বেশি আশঙ্কার হয়েছে যে আগামীতে আগামী পাঁচ বছর পরে যখন মঞ্জুর আবার এই রিপোর্ট প্রকাশ করবে, তখন সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে হাল, তাদের স্কোরটা কিরকম হবে? আমরা তো আমাদের দেশের পুলিশ কেন পিটায় এই নিয়ে খুব চিন্তিত থাকি। মার্কিন যুক্তরাষ্ট্রের চিত্রও কিন্তু আসলে দেখা যাচ্ছে বিমর্ষতার দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। ফলে গণতান্ত্রিক আবহটা এবং গণতান্ত্রিক পরিবেশটা এবং গণতান্ত্রিক চর্চাটা যতক্ষণ পর্যন্ত একটা ন্যূনতম পর্যায়ে আমরা না নিতে পারবো, আমাদের অতি বাধাগ্রস্ত থেকে উত্তরণের কোনো সম্ভাবনা দেখতে পাই না।